আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। ঢাকা যাওয়ার জন্য আমাকে চলে আসতে হয়েছে উল্লাপাড়া স্টেশনে। উল্লাপাড়া স্টেশন থেকে আমি উঠব চিত্রা এক্সপ্রেস ট্রেনে। খুলনা থেকে আসছে চিত্রা এক্সপ্রেস ট্রেন। ট্রেন যাবে ঢাকার উদ্দেশ্যে। আর ট্রেনটির নাম্বার 763। এই ট্রেনে গতকালকে অনলাইনে আমি টিকিট কেটে নিয়েছি। খ বগিতে 15 নম্বর seat, AC chair, AC seat আর কি যেটা, সেটাতে টিকিট কেটেছি। তো রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। ট্রেন উল্লাপাড়া স্টেশনে আসবে রাইট টাইম 2:30, এখন বাজে 2:15। অপেক্ষা করতে হবে বেশ কিছুটা সময়। আর যাচ্ছি আজকে ঢাকাতে মিরপুর 10-এ বোনের মেয়ে মানে ভাগ্নির বিয়ে অনুষ্ঠিত হচ্ছে। মেয়েরা অলরেডি চলে গেছে, আমি আজকে রওনা দিচ্ছি। কিছুটা ব্যস্ততা ছিল, ব্যস্ততা শেষ করে আমি আজকে রওনা দিলাম বিয়ে অ্যাটেন্ড করার জন্য। তো যেতে যেতে আরও কথা হবে ইনশাল্লাহ। যথেষ্ট গরম পড়ে গেছে, ট্রেনে ওঠার আগে এক বোতল পানি নিয়ে নেই। ভাই পানি আছে? ভিতরে আছে, দেন একটা দেন, নর্মাল দিয়েন। নর্মাল দিচ্ছেন না? গরম পড়ে গেছে, এখন পানির বোতল কাছে রাখতে হবে। ট্রেনের সময় হয়ে গেছে, আর 5 মিনিট পরেই ট্রেন চলে আসবে। আমি স্টেশনে বসে অপেক্ষা করছি ট্রেনের জন্য। এইমাত্র চিত্রা ট্রেনের ঘন্টা দিল, আর অল্প কিছু সময় পরেই ট্রেন উল্লাপাড়া স্টেশনে এসে পৌঁছাবে ইনশাল্লাহ। ওই যে দূরে দেখা যাচ্ছে ট্রেন স্টেশনে প্রবেশ করছে। অল্প কিছু সময় পরেই স্টেশনে প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করছি, ট্রেনও এসে 1 নম্বর প্ল্যাটফর্মেই দাঁড়াবে।
ট্রেন এসে দাঁড়িয়ে পড়ছে, আমার বগি সামনেই, খ বগি, উঠে পড়ি এখন। এটাই হলো খ বগি, এসি সিট। বিসমিল্লাহ। 15।
যদি ক্রসিং হয় তাহলে
আলহামদুলিল্লাহ, নির্দিষ্ট আসনে বসে পড়লাম। আর অল্প কিছু সময় পরেই আমাদের ট্রেন ছেড়ে দিবে।
আমি খাওয়াবো কিতে।
ঢাকার উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হলো। উল্লাপাড়া স্টেশন থেকে ট্রেন ছাড়লো 3টা 5-এ।
আসো, সরে আসো, 15 মিনিট লাগবে।
সামনে সিরাজগঞ্জ স্টেশন, সিরাজগঞ্জ স্টেশনে কিছু সময়ের জন্য ট্রেন স্টপেজ দেবে। আর আজকে আমি প্রথম যেটা যমুনা নদীর উপর নতুন রেলের ব্রিজ হয়েছে সেটা দিয়ে ক্রস করবো ইনশাল্লাহ।
প্ল্যাটফর্ম ব্যবহার করুন। যেখানেই থাকুন, নিরাপদ ও সুস্থ থাকুন।
প্রতিটা জমিতেই নতুন ধানের চারা লাগানো হয়েছে, সবগুলো ক্ষেতই একদম সবুজ রঙে ছেয়ে আছে। আমরা যমুনা ব্রিজের কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছু সময় পরে যমুনা ব্রিজে আমাদের ট্রেন দাঁড়াবে। তারপরে আমরা নতুন যেটা সেতু, রেল সেতু হয়েছে সেটা দিয়ে যমুনা নদী অতিক্রম করবো ইনশাল্লাহ। আর সম্ভবত 3-4 মিনিটের ভিতরেই ট্রেন চলে আসবে যমুনা ব্রিজের কাছাকাছি। সামনে স্টেশন। নামবেন কি আপনি?
মুরগি দিয়ে খিচুড়ি হবে, ঝালমুড়ি, বাদাম ঝালমুড়ি, ঝালে মশলা মুড়ি, ঝালমুড়ি।
আমাদের ট্রেন এসে দাঁড়ালো যমুনা সেতুর পশ্চিম পাশে। এরপরে আমাদেরকে যমুনা সেতু পার হতে হবে এবং যেটা নতুন সেতু হয়েছে সেটা দিয়ে আজকে আমাদের ট্রেন অতিক্রম করবে। আমি ভীষণ এক্সাইটেড, নতুন ব্রিজ যেটা সেটা দিয়ে আজকে প্রথম অতিক্রম করতে যাচ্ছি যমুনা নদী।
নদীর এই পারের স্টেশনটাতে ট্রেন অনেক সময় দাঁড়ায়, গাড়ির যন্ত্রপাতি কিছু সেগুলো একটু চেকিং হয়, তারপরে ব্রিজের উপরে ট্রেন উঠানো হয়, যে কারণে বেশ সময় লাগে এই স্টেশনগুলোতে নদীর দুই পারেই। তবে যাওয়ার পথে আর ওই পারে আমাদের বেশি একটা সময় নেবে না, এই পারেই সময়টা নেওয়া হয়। ট্রেনে হুইসেল দিয়ে দিছে, আমাদেরকে উঠতে হবে। অল্প সময় পরে আমরা নতুন রেল ব্রিজে উঠতে যাচ্ছি যমুনা নদীর উপরে। আমাদের সামনে নতুন রেল ব্রিজ যমুনা নদীর উপরে, আমরা এই ব্রিজ আজকে অতিক্রম করতে যাচ্ছি। কত দূর আছে আর? আগের মতো আর আমরা স্লো পার হব না, এখন আমরা অনেক স্পিডে এই ব্রিজ পার হব ইনশাল্লাহ। সম্ভবত আমরা উঠে যাচ্ছি আর অল্প কিছু সময়ের ভিতরে। সামনে আমাদের পুরাতন রেল, সামনে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পুরাতন ব্রিজ, এটা দিয়ে আমরা এতদিন চলাচল করতাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা উঠে গেলাম নতুন ব্রিজে।
আমরা এখন বাসের চাইতেও বেশি স্পিডে চলতেছি এবং খুবই কম সময়ে। ভাই আমাকে একটা দিয়ে, thank you. ট্রেনের কফি স্বাদ একদমই নর্মাল, যেটা সচরাচর হয় আর কি, খুব যে মজাদার তা কিন্তু না, তারপরেও খেতে হবে, খাই। যমুনা ব্রিজ পার হয়ে আমরা চলে আসছি এখন টাঙ্গাইলের কাছাকাছি, আর কিছু সময় পরেই আমাদের ট্রেন টাঙ্গাইল স্টেশনে দাঁড়াবে।
টাঙ্গাইল স্টেশনে অল্প কিছু সময় ট্রেন স্টপেজ দিবে, তারপরে আবার এখান থেকে যাত্রা শুরু করবে ঢাকার দিকে। আর মাঝে মনে হয় একটা স্টেশন পড়বে জয়দেবপুর। টাঙ্গাইল থেকে আমাদের ট্রেন ছাড়লো 4টা 20-এ। টাঙ্গাইল স্টেশনের প্ল্যাটফর্মে নামতে পারলাম না, সবগুলো গেট লক করা ছিল। এখানে নাকি যারা লোকাল প্যাসেঞ্জার আছে আশেপাশের স্টেশনে যাওয়ার জন্য তারা নাকি এই কেবিনে উঠে পড়ে, যার জন্য নিরাপত্তার খাতিরে সবগুলো দরজা লক করে রাখা হয়েছে। তো যাই হোক, আমাদের কোনো সমস্যা হয়নি, আমাদের নিচে নামার প্রয়োজন তেমন একটা হয়নি। আমরা যাত্রা শুরু করলাম আবার ঢাকার উদ্দেশ্যে। পশ্চিম আকাশে সূর্য লাল হয়ে উঠতেছে, আর কিছু সময় পরে আরও নিচে নেমে যাবে এবং একটু পরেই অস্তও যাবে। আর ইতিমধ্যে আমরা চলে আসছি জয়দেবপুর স্টেশনের কাছাকাছি। আমরা গন্তব্যের কাছাকাছি চলে আসছি। জয়দেবপুর স্টেশন পার হলেই পেয়ে যাব বিমানবন্দর স্টেশন। আর আজকে আমি বিমানবন্দর স্টেশনেই নামবো, সেখান থেকে চলে যাব মিরপুর 10-এ।
আর ফোন দিও আমার। আর কি অবস্থা তোমার? ডেট কবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রক্ত লাগলে বলিও। আর কি এ পজিটিভ? আচ্ছা আচ্ছা, আমার এ পজিটিভ, সমস্যা নেই। ঠিক আছে।
জয়দেবপুর স্টেশনে আসলো ট্রেন। ইতিমধ্যে ট্রেন থেকে প্যাসেঞ্জার নেমে যাচ্ছে, আবার ঢাকা যাওয়ার উদ্দেশ্যে প্যাসেঞ্জার উঠতেছে। মোটামুটি টয়লেটের সবকিছু কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর অল্প সময়ের ভিতরেই আমরা বিমানবন্দর স্টেশনে পৌঁছে যাব। অন্য একটা ট্রেনের সাথে ক্রসিং হওয়ার জন্য টঙ্গী স্টেশনের কাছে আমাদের একটু স্টপেজ দিল। আমরা এখানে কিছুটা সময় অপেক্ষা করলাম। এখন আবার ট্রেন ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করল। Tongi Banamala rail crossing cross করলাম আমরা। সামনে টঙ্গী স্টেশন, তারপরে এয়ারপোর্ট স্টেশন। যদিও টঙ্গী স্টেশনে ট্রেন দাঁড়াবে না। সূর্য এখন লাল টকটকে হয়ে গেছে। আমরা টঙ্গী রেল স্টেশন অতিক্রম করে যাচ্ছি এখন। এখানে আর ট্রেন স্টপেজ দিবে না। আর অল্প কিছু সময় পরেই আমরা ঢাকাতে প্রবেশ করব। মাঝে শুধু একটা তুরাগ নদী আছে, তুরাগ নদী অতিক্রম করলেই আমরা ঢাকা মেট্রোপলিটনের ভেতরে চলে যাব।
রেল লাইনের সাথে ছোট ছোট অনেক বাজার আছে এই এলাকাতে, এটা সেরকমই একটা বাজার। আমরা তুরাগ নদী অতিক্রম করছি। এখন আমরা চলে আসছি ঢাকাতে। আমরা চলে আসছি এয়ারপোর্ট স্টেশনের কাছাকাছি। স্টেশনে প্যাসেঞ্জার নামবে, কিন্তু এত মালপত্র, অযাচিত মালপত্র রাখার জন্য এখানে দাঁড়ানোর মতো জায়গা নাই। এই হলো এসি কম্পার্টমেন্টের অবস্থা। চলে আসছি এয়ারপোর্ট স্টেশনে, এখন নামতে হবে আমাদেরকে। আলহামদুলিল্লাহ নিরাপদে চলে আসলাম এয়ারপোর্ট স্টেশনে। এখন বাজে 5:50। আমরা যথারীতি যথাসময়ে চলে এসেছি। প্রচুর ভিড় এই কম্পার্টমেন্টগুলোতে। সামনে ওভারব্রিজ, ওভারব্রিজ দিয়ে পার হয়ে আমরা স্টেশন থেকে বের হয়ে যাব। ট্রেন ছেড়ে দেবে এখন কমলাপুরের উদ্দেশ্যে। আমি নেমে পড়লাম ট্রেন থেকে। চিত্রা ট্রেন এখন এয়ারপোর্ট স্টেশন থেকে চলে যাচ্ছে কমলাপুর স্টেশনের দিকে। চলে আসলাম অন্যতম জনবহুল ব্যস্ত ঢাকা শহরে। হ্যাঁ, বের হওয়ার দরজা, এখন বের হয়ে বাসে উঠতে হবে মিরপুরে যাওয়ার জন্য। আর ওই পাশে হচ্ছে টিকিট কাউন্টার। ব্যস্ত নগরী, জনবহুল নগরী। সামনে বাস, বাসে উঠে পড়তে হবে মিরপুরে যাওয়ার জন্য। ও, মজাদার মজাদার খাবার সব। সামনে প্রজাপতি, দেখি প্রজাপতিতে সিট পাওয়া যায় নাকি। মিরপুর 10-এ যাওয়ার জন্য এয়ারপোর্ট স্টেশন থেকে উঠলাম প্রজাপতিতে, যে নামবো মিরপুর 10-এ। ভাইয়া ভালো আছেন?
এই তো ভালো আছি ভাইয়া। Thank you so much. দেখা হলো আপনার সাথে।
আচ্ছা, Thank you.
আমি মাঝে মাঝে আপনার ভিডিও দেখি।
ভাইয়া নাকি আমার ভিডিও দেখেন। আমি যাচ্ছিলাম, বাসে উঠছি, ভাইয়ার সাথে দেখা হলো, ভাইয়া পরিচয় দিলেন, ওনার বাড়ি যশোর। ভাইয়ার নাম রেজওয়ান ভাইয়া।
আমি রেজওয়ান। দেখা হবে ভাইয়া, আমি নামবো এখানে। ভালো থাকবেন।
এখানে নামবেন। আচ্ছা, আপনিও ভালো থাকবেন, জি দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। দিনের আলো আস্তে আস্তে নিভে যাচ্ছে, আর রাস্তাতে প্রচণ্ড জ্যাম থাকার কারণে আমরা এখনো কাছিম গতিতে আগাচ্ছি। মিরপুর এসে নামলাম, এখন যাত্রা শেষ হলো, আপার বাসায় যাব। বিয়ের উৎসব শুরু হয়ে গেছে এতক্ষণে। পৌঁছে গেছি মিরপুর 10-এ। তো ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।